গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে, তাই আমি বাড়ির সামনেটাই চলে আসলাম। তো দেখো ওই দাদাভাইটা কিন্তু চলে গেল, তারপরে আবার বাড়িটা চিনতে পারিনি, তো তারপরে আবার চলে আসলো, ব্যাক আসলো, ফোন করলাম। আর দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটার কি অবস্থা। ভোটের সামনে কিন্তু প্রত্যেক বছর বলে যায় যে রাস্তাটা হবে, কিন্তু করে না রাস্তাটা। আর আমাদেরকে মানে এই খুব প্রবলেম ফেস করতে হয়। আজকে আমার একটা পার্সেল রিটার্ন ছিল, ও ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এটা দেখে তোমরা অনেকে হয়তো গেস করে ফেলেছো এটাতে কী আছে। তো এখন আর কাজ করছিলাম, তাই ভাবলাম সন্ধ্যাবেলায় পার্সেলটা ওপেন করব। তো দেখো আমি কিন্তু একটা বেডশিট অর্ডার দিয়েছিলাম Messho তে। এই বেডশিটটা আমার কিন্তু খুব পছন্দের ছিল, অনেক দিন ধরে আমি Messho তে দেখে রেখেছিলাম আর ভেবেছিলাম যে পুজোর আগে আগেই নেব। পুজোর সময় দেখো আমরা সবাই জামা কাপড় কিনছি, আর নিজের ঘরটা যদি না সাজাই কেমন লাগে না? আমার কিন্তু ঘর সাজাতে খুব ভালো লাগে, তো তাই জন্য আমি Messho থেকে এই বেডশিটটা অর্ডার দিয়েছিলাম। ঘর যেমনই হোক না কেন, প্রত্যেকটা ঘরই যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে। আর বিশেষ করে নিজেদের বেডটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় কিন্তু একটা আলাদাই লুক ক্রিয়েট হয়। আমি কিন্তু খুব সকাল থেকে এক্সাইটেড ছিলাম, কারণ আমি ভাবছিলাম কখন এই পার্সেলটা আনবক্সিং করব। তো ফার্স্টেই দেখো দুটো আমাকে পিলো কভার দিয়েছে, দুটো কুশন দিয়েছে আর একটা বড় বিগ সাইজের বেডশিট দিয়েছে। তো পিলো কভারগুলোর পেছনে কিন্তু এরকম চেন সিস্টেম ছিল, তো কুশনগুলোর পেছনেও এরকম চেন সিস্টেম ছিল। আর আমি কিন্তু আমার বেডে বেডশিটটা একটু চেক করে নেব ঠিকঠাক হয় কি না, কারণ আমার বেডে সব বেডশিট সমান হয় না, ফিট হয় না, কোনো কোনো বেডশিট খুব ছোট হয়, তখন চেঞ্জ করতে হয়। কিন্তু আমি যতটা এক্সাইটেডের সাথে আমি পার্সেলটা আনবক্সিং করলাম, কিন্তু খোলার পর আমি ততটাও এক্সাইটেড নই, কারণ এই বেডশিটটা যতটা বড় ভেবেছিলাম ততটা বড় একদমই নয়। আর তার চেয়েও বড় কথা, বেডশিটের যে কাপড়টা সেটার কোয়ালিটি খুব একটা ভালো না। তো পিলো কভারগুলো খুব সুন্দর ছিল, কুশনও খুব সুন্দর ছিল, আর কিন্তু এই বেডশিটটা না ঠিক আমার পছন্দ হয়নি, মনের মতো হয়নি। বেডশিটটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। Messho তে যখন দেখেছিলাম তখন review গুলো দেখে ভাবছিলাম যে কত সুন্দর হবে, কিন্তু সত্যিই সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু কোয়ালিটিটা একদম ভালো না আমি বলবো, মানে আমার অন্তত ভালো লাগেনি, কারণ ইউজ করার পক্ষে একদমই এটা ঠিক না। লেখা ছিল কটন, মানে গ্লেজি কটন লেখা ছিল, কিন্তু এটা একদমই কটনের কোনো কিছুই না। কিন্তু কভারগুলো কি বলবো, পিলো কভারগুলো খুবই সুন্দর। আমার মানে আমি পুরো কনফিউশনে রয়েছে, আমি এটা রেখে দেবো না চেঞ্জ করবো, মানে দেখতে তো খুবই ভালো লাগছে কিন্তু আর বুঝতে পারছি না এটা রেখে দেবো না চেঞ্জ করবো। বন্ধুরা আমি তো খুব কনফিউশনে রয়েছি, তাই তোমরাই কমেন্ট করে জানিও আমি বেডশিটটা রেখে দেবো না রিটার্ন করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।